শিলচরে ছটি চুরির ব্যাটারি সহ দুই চোর আটক।
ঘর কই তোর?
গোয়ালমারা যায়।
কিটা
শিলচর ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টের আইসি কপিল দেবনাথের নির্দেশে এএসআই আব্দুল হক লস্কর শনিবার রাতে দলবল নিয়ে শিলচর রামনগর বাইপাসে নাকা চেকিং বসান। চেকিং করতে গিয়ে একটি S one one D C six five seven six নম্বরের অটো গাড়ি থেকে ছটি চুরি যাওয়া ব্যাটারি সহ দুই চোরকে আটক করতে সক্ষম হয় ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টের পুলিশ। তারপর অটো গাড়ি সহ ছটি চুরি যাওয়া ব্যাটারি ও দুটি চোরকে থানায় নিয়ে যায়। আটক করে চোর দুইজনের নাম কিশোর দাস ও রূপম দাস বলে জানিয়েছে পুলিশ।
কিটা কিটা চুরি কিটা চুরি করছো? এই শালা ভিতরে আছে ভালো রে ভাই। ঘর কোন জাত রে?
ভাই আমার বোয়াল মারা আমরা টিপ মারা যাইছি যে আটকাই দিয়েছে রে ভাই।
তো এটা খেয়ে চুরি করছে?
এটা দুগু চুরাই না, সাইকেল সাইকেল লইয়া আটকাইছেন, সাইকেল মাঝে তো দিছেন।
তোরা চুরি করছো জানি। তোর নাম কিরা?
না রে ভাই, কিশোর দাস।
তোর নাম কিরা? এটা ফ্রেশ ব্যাটারি।